থাকবে, চুপ করে থাকলেই হয়।
দে তো ইয়েটা, আমার ফোনটা।
সোনাদি ভাই,
তোরা জল খা, জল খাচ্ছিস না রে।
বহরমপুরের কাজ মেনলি আমাদের।
এই তোরা জল খা, তুই জল খা।
জল খাচ্ছি বলেই এতবার বাথরুমে যাচ্ছি, সিরিয়াসলি। আগে থেকে মোটা হয়ে গেছে বলছি তো।
আরো মোটা করে পাঠাবো না।
গোলু করে পাঠাবো।
না, তোমাদের কি সকাল সকালে ভুলভাল কথা বলতে ইচ্ছা করে?
কি হয়েছে?
ওই যেমন বলে।
এভরিওয়ান, আমি পূজা। তো আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তো মানে 2 দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম দিশানির বিয়ে হয়ে গেছে, ফাইনালি দিশানির বিয়ে হয়ে গেছে। কিন্তু এটা মনে হয় সবারই ভুল ধারণা যে দিশানির বিয়ে হয়েছে। আর সবাই বলছিল না এই দিশানি বিয়ে করতে পারে না, দিশানি এক নম্বরে একজন মানুষ যে ও শুধু এগুলো শুধু মানে মানে মানুষকে ঠকানোর জন্যই ও এত কিছু করছে। মানে এটা কি সত্যি? আমার ওর ভিডিও দেখে আমার এখন মনে হচ্ছে যে না, ও সত্যি মানুষকে বোকা বানানোর জন্য হয়তো এত কিছু করছে। যে দিশানির বিয়ে হয়েছে হয়নি এখনো পর্যন্ত কিন্তু কেউ জানে না। বাট ও যেমনভাবে ফটো পোস্ট করেছিল সবাই ভাবছে ওর বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার কালকের ফটোটা দেখে মনে হলো যে সত্যি ওর বিয়ে হয়নি। এখন জানা যায়নি যে ও সত্যি মানে বিয়ে করেছে নাকি এগুলো ভিডিও সব আগে, তো এখনও কিন্তু কেউ জানে না কিন্তু। আর অনেকেই আমাকে বলছে না দিশানির বিয়ে হয়নি, এটা ও নাটক করে সিঁদুর পরিয়েছে। সত্যি এটা কি নাটক করে সিঁদুর পরিয়েছে ও? কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কেউ জানে না, কিন্তু কেউ জানে না যে সত্যি দিশানি বিয়ে করেছে কি না বিয়ে করেনি। কিন্তু কালকের যে একটা ভিডিও দেখে আমার পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, হ্যাঁ দিশানি এটা নাটক করতেও পারে। কারণ মানে সবাই বলছে যে ওর মতো মেয়ে হয়তো মানে সত্যি সংসার ভাঙানোরই মেয়ে। কিন্তু দেখো মানে আমি জানি না এখন সত্যিটা কি। আর যদি সত্যি সত্যি দিশানি বিয়ে করেও থাকে যে সব থেকে মানে ভালো কাজও করেছে, আবার যদি কেউ চাপে করে থাকে তো মানে একটু খারাপ লাগছে। মানে হ্যাঁ, একদিকে কি বিয়ে করাটা সব থেকে বেশি ভালো, যে এখানে প্রীতম আর রিমি কিন্তু দুজনেই সুন্দরভাবে সংসার করতে পারবে। কিন্তু দিশানি যদি বিয়ে না করে থাকে, আবার যদি সেই সংসারের মধ্যে জড়িয়ে নেয়, তাহলে এটা কিন্তু সব থেকে বেশি খারাপ পরিচয় দেখা দেবে। কারণ সবাই বলে দিশানির মতো মেয়ে নাকি মানে মানে ওদের মতো সংসার ভাঙানোরই মেয়ে। দিশানি এক নম্বরে একটা মানে খুবই খারাপ একটা মেয়ে। তো এখন তো সবটুকু জানা যায়নি যে সত্যি দিশানি বিয়ে করেছে কি করেনি, আমিও ঠিক সে তেমনটা জানি না।
দিশানী, রিমি, প্রীতমকে নিয়ে কিন্তু ওদের ফ্যামিলিরাই বেশিরভাগ ভিডিও তৈরি করছে। লাইভে এসে রিমিকে দেখা যায়, যেহেতু কালকে রিমি দুই দিন আগেই রিমি চলে গেছে শ্বশুরবাড়িতে স্বামী ছাড়া, স্বামী ছাড়াও শ্বশুরবাড়ি কাটছে, কত সুন্দর না? তো এগুলো দেখে না সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, স্বামী ছাড়াও ও শ্বশুরবাড়ি চলে গেছে, স্বামী তো যায়নি, শ্বশুরবাড়িও গেছে, সেখানে অনেক আড্ডা মানে করছে, অনেক আনন্দ করছে। শ্বশুরবাড়ির লোকজন নাকি খুবই ভালো। তো রিমি গেছে, তো অনেকে অনেক কথা ওখানে বলেছিল, আমি সবই দেখেছি ওদের কমেন্ট বক্সে। তো যাই হোক, যে মানে রিমি তার শ্বশুরবাড়ি গেছে স্বামী ছাড়া, আর এদিকে কিন্তু রিমি প্রীতম আর দিশানিকে নিয়ে কিন্তু নানান ধরনের কথা বলছে সবাই, মানে ওদের ফ্যামিলির লোকই বেশিরভাগ লাইভে আসে। এখানে যদি আলাদা আলাদা ভিউসরা যদি নিজের কন্টেন্ট বানাচ্ছে, ওরাই আবার বলছে এসব বন্ধ করো, ওদেরকে বাঁচতে দাও। বাঁচতে দিবে কী করে? তোমরাই তো ভিডিও বানাচ্ছ, তোমরাই তো সব কিছু করছো, তো বাঁচতে তো তোমাদের দিতে হবে। এখন তোমরা যদি লাইভ বন্ধ না করো, এখন আরও অনেকেই আছে লাইভ করছে, প্রচুর লাইভ করছে, ওদেরকে নিয়ে প্রচুর লাইভ করছে, যে তোমরা যদি বন্ধ না করো তো আমাদের মতো ভিউসরা কেন বন্ধ করতে যাবে, তাই না? কেনই বা আমরা বন্ধ করবো? তোমরা বন্ধ করো, সবাই বন্ধ করে ফেলবে। কিন্তু এখনো পর্যন্ত কেউ বন্ধ করছে না। রিমি, দিশানি, প্রীতমকে নিয়ে নানান ধরনের কন্টেন্ট তৈরি করছে, বাট আমরা কেন ছাড়বো না? আমরাও করে যাচ্ছি, তোমরা করো আমরাও করবো, তোমরা বন্ধ করলে সবাই বন্ধ করে নেবে, এখানে তো ঠিকই আছে না? এদিকে যদি তোমরা বন্ধ করে থাকো তাহলে হ্যাঁ সবাই ভাববে না এরা শান্তিতে আছে, কেউ করবে না। এখনো পর্যন্ত বড় বড় ইউটিউবরা এখনো পর্যন্ত কোনো স্টেপ নেয়নি, ওরাও কিন্তু একসময় হলো। দিশানি দুদিন আগে অনেক অনেক ভিডিও পোস্ট করেছিল, সবাই ভেবেছিল যে দিশানি বিয়ে করেছে, আমরাও সবাই ভেবেছিলাম যে সত্যি দিশানি বিয়ে করেছে, কিন্তু না, দিশানি মনে হচ্ছে বিয়ে করেনি। আর যদি বিয়েও করে থাকে সব থেকে ভালো কাজ করেছে, প্রীতম আর রিমিকে দূরে রেখে ও সত্যি সত্যি নিজের সংসারটাকে, নিজের জীবনটাকে সুন্দরভাবে তৈরি করছে। বাট না, এরকম সবই ভুল ধারণা মনে হচ্ছে ওর ভিডিওগুলো দেখে। কারণ দুই দিন আগে পুরো সিঁদুর রাঙিয়ে ফটো পোস্ট করেছিল তার হাজবেন্ডের সাথে, রিসেপশনের মতো সাজিয়ে সুন্দরভাবে একটা ফটো পোস্ট করেছিল, সবাই দেখেছো মনে হচ্ছে। তো সেখানে সবাই ভেবেছিল না সত্যি মেয়েটা বিয়ে করেছে, কিন্তু না, মেয়েটা বিয়ে মনে হয় করেনি, এগুলো সব নাটক মনে হচ্ছে ওর, যে সবাইকে বোকা বানানোর জন্য। কিন্তু একদিকে এটা কিন্তু ঠিক না, বোকা বানানো ঠিক না, কারণ এদেরই জন্য, এদের সব ভিউজদের জন্য কিন্তু ওরা অনেকটা দূরে উপরে এগিয়ে গেছে। এইখানে কিন্তু বোকা বানানো না, কিন্তু ওরা কিন্তু লাইভেও আসে না কোনো কিছু। দিশানি শুধু জাস্ট রিলস ভিডিও তৈরি করছে, রিলস ভিডিও বানাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ব্লগ ভিডিও এখনো করেনি। যদি সবাই যদি একটু ক্লিয়ার করে দিত সব থেকে বেশি ভালো হতো, কারণ এরা কিছু ক্লিয়ার করছে না, বরঞ্চ ওদের নিজের ফ্যামিলিরা লাইভ ভিডিও করছে, দিশানির নামে খারাপ বলছে, প্রীতমের নামে খারাপ বলছে, রিমির নামে খারাপ বলছে, নানান ধরনের জিনিস নিয়ে ওরা খারাপ বলছে। এখানে কিন্তু ওদের ল্যাচারগুলোই খারাপ হচ্ছে। ওরা কিন্তু পুরোপুরি কিন্তু নিজের লাইভ ভিডিও করে কিন্তু সবাইকে বলতে পারে যে না, এগুলো কোনো মানে এগুলো সব ঠিক হয়ে যাবে, কোনো রকম কোনো নেই। কিন্তু বরঞ্চ ওরা কিছু না বলে পাড়ার লোক, আশেপাশের লোকজন মানে এত কিছু বলছে। দিশানী দুদিন আগে অনেক অনেক ভিডিও পোস্ট করেছিল, সবাই ভেবেছিল যে দিশানী বিয়ে করেছে। আমরাও সবাই ভেবেছিলাম যে সত্যি দিশানী বিয়ে করেছে, কিন্তু না, দিশানী মনে হচ্ছে বিয়ে করেনি। আর যদি বিয়েও করে থাকে, সব থেকে ভালো কাজ করেছে প্রীতম অ্যান্ড রিমিকে দূরে রেখে ও সত্যি সত্যি নিজের সংসারটাকে, নিজের জীবনটাকে সুন্দরভাবে তৈরি করছে। বাট না, এরকম সবই ভুল ধারণা মনে হচ্ছে ওর ভিডিওগুলো দেখে। কারণ দুই দিন আগে পুরো সিঁদুর রাঙিয়ে ফটো পোস্ট করেছিল, তার হাজবেন্ডের সাথে রিসেপশনের মতো সাজিয়ে সুন্দরভাবে একটা ফটো পোস্ট করেছিল, সবাই দেখেছো মনে হচ্ছে। তো সেখানে সবাই ভেবেছিল না সত্যি মেয়েটা বিয়ে করেছে, কিন্তু না, মেয়েটা বিয়ে মনে হয় করেনি। এগুলো সব নাটক মনে হচ্ছে ওর, যে সবাইকে বোকা বানানোর জন্য। কিন্তু একদিকে এটা কিন্তু ঠিক না, বোকা বানানো ঠিক না, কারণ এদেরই জন্য, এদের সব ভিউজদের জন্য কিন্তু ওরা অনেকটা দূরে উপরে এগিয়ে গেছে। এইখানে কিন্তু বোকা বানানো না, কিন্তু ওরা কিন্তু লাইভেও আসে না কোনো কিছু। দিশানি শুধু জাস্ট রিলস ভিডিও তৈরি করছে, রিলস ভিডিও বানাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ব্লগ ভিডিও এখনো করেনি। যদি সবাই যদি একটু ক্লিয়ার করে দিত সব থেকে বেশি ভালো হতো, কারণ এরা কিছু ক্লিয়ার করছে না, বরঞ্চ ওদের নিজের ফ্যামিলিরা লাইভ ভিডিও করছে, দিশানির নামে খারাপ বলছে, প্রীতমের নামে খারাপ বলছে, রিমির নামে খারাপ বলছে, নানান ধরনের জিনিস নিয়ে ওরা খারাপ বলছে। এখানে কিন্তু ওদের ল্যাচারগুলোই খারাপ হচ্ছে। ওরা কিন্তু পুরোপুরি কিন্তু নিজের লাইভ ভিডিও করে কিন্তু সবাইকে বলতে পারে যে না, এগুলো কোনো মানে এগুলো সব ঠিক হয়ে যাবে, কোনো রকম কোনো ই নেই। কিন্তু বরঞ্চ ওরা কিছু না বলে পাড়ার লোক বা আশেপাশের লোকজন মানে এত কিছু বলছে।